আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে এই মুহূর্তে ডিবিসি নিউজের পর্দায় দেখছেন ইসলাম ও জীবন সোয়াল জবাব, আপনাদের সকলকে জুমাবারের এই বিশেষ আয়োজনে স্বাগত জানাচ্ছি আমি নিজাম বিন মুহিব। প্রিয় দর্শক, প্রতি সপ্তাহে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করে থাকি এবং আমন্ত্রণ জানিয়ে থাকি একজন বিদগ্ধ স্কলারকে, যিনি সমসাময়িক বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করেন। আজকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম দ্বীনকে। চলুন শুরুতেই আমাদের আজকের সম্মানিত অতিথির সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের আমন্ত্রণ গ্রহণ করে স্টুডিওতে এসেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। শেখ, কেমন আছেন?
আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ।
আপনাকে ডিবিসি নিউজের জুমাবারের এই বিশেষ আয়োজনে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারাও আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন। স্ক্রিনে প্রদর্শিত নম্বরে আমাদেরকে ফোনে যে কোনো প্রশ্ন জানাতে পারবেন। আজকে আমরা যে বিষয়ে শাইখের কাছ থেকে আলোচনা শুনব তা হচ্ছে হজ আত্মশুদ্ধির মহাযাত্রা। চলুন প্রিয় দর্শক, আমরা আলোচনা শুরু করি। শেখ, আমরা একদম শুরুতেই আপনার কাছে জানতে চাই যে যেহেতু হজের সময় চলছে এবং আমাদের অনেক দর্শক শ্রোতারা হজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, কেউ কেউ রওনা দিবেন, আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে হজ কি এবং ইসলাম ধর্মে হজকে কেন ফরজ করা হয়েছে?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। হজ হলো ইসলাম ধর্মের অন্যতম একটি স্তম্ভ, পঞ্চস্তম্ভের পাঁচটা প্রধান কাজের একটি, এবং এটাকে কোনো কোনো হাদিসে চার নম্বর স্তম্ভ, কোনো কোনো হাদিসে পাঁচ নম্বর স্তম্ভ হিসাবে উল্লেখ করা হয়েছে। আর হজের এই বিধানটি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন সচ্ছল মানুষদের জন্য, যাদেরকে আল্লাহ তাআলা সচ্ছলতা দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন। তারা নিজ নিজ অবস্থান থেকে পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা করে নিজের ধার দায় দেনা এগুলো পরিশোধ করে তার কাছে যদি উদ্বৃত্ত অর্থ দিয়ে তিনি মক্কায় গিয়ে হজ করে আসার মতো সামর্থ্য থাকে, তার উপর হজ ফরজ হয়। তো মুসলমানদের উপরে এই হজ ফরজ করা হয়েছে, সেটা নারী পুরুষ সকলের জন্য। নারীরা তারা তাদের সাথে একজন পুরুষকে নিয়ে যাওয়ার, নিয়ে আসার মতো যখন আর্থিক সঙ্গতি থাকবে তখন তাদের উপরে হজ ফরজ হবে। আল্লাহ তাআলা হজের এই বিধানকে আমাদের জন্য ফরজ করেছেন। এর অন্যতম রহস্য কেন আল্লাহ তাআলা করেছেন, আসলে এটার উত্তর আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহর কোন আদেশের রহস্য কি সেটা আমাদের জানাটা জরুরি না। এজন্য আমরা মৌলিকভাবে হজের যে সুফল আছে সেগুলো নিয়ে আলোচনা করতে পারি। অনেক স্কলারগণ, অনেক গবেষকগণ বলেন যে ইসলামের অন্যান্য স্তম্ভগুলোর শেষের দিকে হজকে রাখা হয়েছে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ইমানদার ইমান আনার পর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর, রমজান রোজা রাখার পর, যাকাত দেওয়ার পর, তার মধ্যে আল্লাহর সাথে সাক্ষাতের একটা স্পৃহা বা আল্লাহর প্রতি ভালোবাসা তার চরমে পৌঁছে, পিকে পৌঁছে, তখন আল্লাহ তাআলা তাকে আল্লাহর সাথে সাক্ষাৎ তো কিয়ামতে হবে, আল্লাহ তাআলা দেখা দিবেন বান্দার সাথে, কিন্তু তার আগে দুনিয়াতে আল্লাহর নিদর্শনগুলো দেখবার জন্য তাকে ডাকেন এবং হজের জন্য আল্লাহ তাআলা নির্দেশ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে, যিনি কাবাকে পুনর্নির্মাণ করেছেন আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে। নির্মাণ করার পর আল্লাহ তাআলা তাকে নির্দেশ করেছেন ওয়াজ্জিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, অর্থাৎ আপনি ঘোষণা দিন বিশ্ববাসীর কাছে যাতে তারা সবাই হজের জন্য আসে। দেখুন, এখন দুই হাজার চব্বিশের পৃথিবীতে আমরা হয়তো এই আয়াতকে খুব সহজে বুঝতে পারছি যে বিশ্ববাসী, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে, আপনি ঘোষণা দেন। এই ঘোষণা সোশ্যাল মিডিয়াতে, মিডিয়া মারফত দিলে সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছাবে, তারা আসবে, এটা খুব সহজে বোঝা যায় এবং অনুমান করা যায়। কিন্তু চোদ্দোশো বছর আগের বাস্তবতা, সরি সাড়ে চার হাজার বছর আগের বাস্তবতা, যখন আল্লাহ তাআলা ইব্রাহিম ইসলামকে বলেছেন আপনি ঘোষণা দেন, তখন তো পৃথিবীতে চিঠিপত্র পাঠানোর ব্যবস্থাপনাও আজকের মতো এতটা ডেভেলপ ছিল না, এবং মক্কার মতো জায়গা যেখানে কোনো জনমানবের বসবাস ছিল না, এরকম একটা আপনার উপত্যকার মধ্যে আল্লাহ বলছেন যে ঘোষণা দাও তুমি, গোটা বিশ্ব থেকে মানুষ আসবে। আমাদের কাছে সেই যুগের বাস্তবতাকে আমরা যদি চিন্তা করে ভাবি তাহলে মনে হবে এটা তো অযৌক্তিক নির্দেশ, কিন্তু সেটাই বাস্তবে হয়েছে। হজের মধ্যে এই জন্য আল্লাহ তাআলা বহু কুদরতি নিদর্শন রয়েছে। আল্লাহ তাআলা হজের বিভিন্ন অনুষঙ্গকে, হজের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্পটকে আল্লাহ বলেছেন শাআইরুল্লাহ বা আল্লাহর নিদর্শন। কেউ যদি হজ করে আসে সেই স্মৃতি তাকে মৃত্যু পর্যন্ত সুখ অনুভূতি দেয় এবং সেই স্মৃতি তার সারা জীবন মনে থাকে। অন্য কোনো সফর বা অন্য কোনো ট্রাভেলের সাথে হজকে কোনোভাবেই মানুষ কম্পেয়ার করতে পারে না। যারা একবার হজ করেছেন তারা জানেন এখানে অলৌকিক অবর্ণনীয় একটা তৃপ্তি এবং রুহানি একটা সুখ আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে থাকেন। এই জন্য ইসলামের অন্যান্য রোকনগুলোর শেষের দিকে এটাকে রাখা হয়েছে, অর্থাৎ অন্য সবগুলো করার পর মানুষ চূড়ান্তভাবে তার ইমানের পরীক্ষা আল্লাহর কাছে দিয়ে থাকে। আমরা নামাজ পড়ি সেখানে অর্থের খরচ হয় না, আমরা যাকাত পড়ি করি আদায় করি সেখানে শারীরিক পরিশ্রম থাকে না, আমরা ইমান আনি সেখানে শারীরিক পরিশ্রমের বিষয় সেভাবে থাকে না, আমরা রোজা রাখি সেখানে শারীরিক পরিশ্রম থাকে, অর্থ ব্যয় সেখানে থাকে না। কিন্তু হজ এমন একটা ইবাদত যেখানে অর্থ ব্যয় হয় আবার একই সাথে শারীরিক পরিশ্রমও হয়। আমাদের সমাজে আমরা দেখি মানুষ মানুষকে ভালোবাসে, ভালোবেসে তার জন্য সে অনেক কিছু করতে পারে, জীবন দিতে পারে মুখে মুখে এবং অনেক পরিশ্রম করতে পারে, কিন্তু টাকা দিতে রাজি না। আবার কিছু মানুষ আছে আপনজন প্রিয়জনকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে রাজি, সময় দেওয়ার সুযোগ তার হাতে নেই। আবার কিছু লোক আছে কিছুই দিবে না, শুধু মুখে মুখে কথা বলবে। কিছু লোক আছে সময় লাগলে সময় দিবে, টাকা লাগবে টাকা দিবে। এই মানুষগুলো যেরকম বন্ধু হিসাবে আপন হিসাবে সর্বোচ্চ চূড়ায়, ঠিক একইভাবে আল্লাহর ইমানদার বান্দাদের মধ্যে কেউ আছে নামাজ পড়বে, টাকা লাগে না যেহেতু পড়লাম, আবার কেউ আছে যাকাত দিতে রাজি আছি, নামাজ পড়বো না আমার সময় নেই। আর হজ তারাই করতে পারে যারা টাকাও খরচ করবে আবার কায়িক পরিশ্রম করতে রাজি আছে। এটা হলো ইমানের চূড়ান্ত রূপ আমরা বলতে পারি। এই জন্য হজের এই মাহাত্ম্য, হজের এই রহস্য, হজের এই অন্তর্নিহিত আপনার সুপ্ত দিক, এগুলোকে যদি আমরা অনুভব করতে পারি তাহলে ইনশাআল্লাহ প্রকৃত মুসলমান হওয়ার ধারায় আমরা ফিরে যেতে পারব
ইনশাআল্লাহ।
উস্তাদ, আপনার কাছে জানতে চাই যে একজন হাজী সাহেব যখন বাসা থেকে বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে হজ করার উদ্দেশ্যে রওনা দিবেন, এই বাসা থেকে বের হওয়া থেকে আবার বাসায় ফেরা পর্যন্ত একজন হাজী সাহেবের কোন কোন কাজগুলো অবশ্যই করণীয়?
আমরা হজ যখন করতে যাব, সাধারণত বাংলাদেশ থেকে মানুষ তামাত্তু হজের তিনটা প্রকার আছে, এর মধ্যে তামাত্তু হজটা করে থাকেন, যেটার মধ্যে প্রথমে গিয়ে ওমরা করা হয়, এরপরে হজ করা হয়। তো আমরা যদি অল্প কথায় বলি তাহলে আমরা বাংলাদেশ থেকে যারা আগে জেদ্দা বা মক্কা যাব, পরে মদিনায় যাব, তারা এখান থেকে এহরাম পরে হাজি ক্যাম্প থেকে বা ঢাকায় নিজ বাসা থেকে এহরাম পরে, এহরাম পরার জন্য যা যা করণীয় গোসল করে পরিচ্ছন্ন হয়ে পরি ভালো করে পরিপাটি হয়ে তারপরে আমরা এহরাম পরে আমরা দুই রাকাত নামাজ পড়ে যেতে থাকবো। যখন বিমান মিকাতের উপরে যাবে তখন বলা হবে যে আমরা মিকাত ক্রস করবো, কিছুক্ষণের মধ্যে পাইলটের পক্ষ থেকে ঘোষণা আসবে, তখন আমরা লাব্বাইকা উমরাতান নিয়ত করব। এরপর আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলকু লা শারীকা লাক, এই তালবিয়া পাঠ করতে করতে আগাবো। মক্কায় গিয়ে পৌঁছার পর আমরা হারামে গিয়ে ওযু অবস্থাতে সাতটা চক্কর দিব তওয়াফে। তওয়াফের সাত চক্করের পরে দুই রাকাত নামাজ পড়ে আমরা সাফা এবং মারওয়ার মধ্যে সাই করব। সাফা মারওয়া সাই শুরুতে দাঁড়িয়ে বেশ কয়েকটা বাক্য পাঠ করা, তিন দফা দোয়া করা, এটা হাদিস দ্বারা সুসাব্যস্ত রয়েছে। সাফা মারওয়া সাতটা চক্কর, সাফা থেকে মারওয়া যাওয়া একটা চক্কর, আসার একটা চক্কর, এভাবে সাতটা চক্কর শেষ করার পর পুরুষরা মাথা মুন্ডন করা উত্তম, না হলে ছোট করলেও চলবে পুরো মাথা। আর নারীরা তাদের মাথার চুলের অগ্রভাগ মাত্র হাতের একটা কর পরিমাণ তারা কেটে ফেললে তাদের চলবে। এর মাধ্যমে ওমরা শেষ হয়ে যাবে, তারপর স্বাভাবিক হয়ে যাবো আমরা। আট তারিখে ইনশাআল্লাহ হজের কার্যক্রম শুরু হবে, বরং সাত তারিখ সন্ধ্যা থেকে শুরু হয়। এখন আমরা সন্ধ্যায় হোটেল থেকে এহরাম পরে গোসল করে আবার লাব্বাইকা হজ্জান পড়ে তালবিয়া পড়তে পড়তে আমরা চলে যাব মিনায়। মিনায় গিয়ে আমরা সেখানে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং পরের দিনের প্রস্তুতি আমরা নিতে থাকব। পরের দিন সন্ধ্যায় অর্থাৎ আট তারিখ সন্ধ্যাতেই আমাদেরকে বা রাতে আমাদেরকে নিয়ে যাওয়া হবে ইনশাআল্লাহ আরাফাতে। আরাফাতে গিয়ে সেখানে আমরা রাত্রি যাপন করে সকাল থেকে নিয়ে একটু ঘুম রেস্ট ইত্যাদি করে ফ্রেশ ইত্যাদি হয়ে তারপর জোহর আসর নামাজ পড়ে আমরা টানা দোয়া করব একেবারে মাগরিব পর্যন্ত, সূর্য ডুবা পর্যন্ত। এটা হলো দোয়ার দিন। আরাফাতের অবস্থানটাই হলো হজের মূল কাজ এবং প্রধান কাজ। সেটা শেষ করে আমরা যখন সূর্য ডুবে যাবে আমরা চলে আসবো মুজদালিফাতে। মুজদালিফাতে এসে রাতে মাগরিব এসে একসাথে পড়ে আমরা শুয়ে পড়ব এবং সেখান থেকে কঙ্কর প্রয়োজনীয় জমরাতে মারার জন্য নিয়ে নিব। সেটা নিয়ে ফজর পর ফজর নামাজ শুরুর দিকে পড়ে সূর্য ওঠার আগে আগে আমরা চলে আসবো জামরাতে। বড় জামরাতে পাথর মেরে কোরবানি করে মাথা মুন্ডন করার পর হজের তওয়াফ, ফরজ তওয়াফ যেটা, এরপরে সাই, এটা করার পর আমাদের হজের মেইন কাজগুলো সব শেষ হয়ে গেল। এরপর আমরা তো স্বাভাবিক হয়ে যেতে পারবো। বাকি রইল রাতে এসে আবার মিনা যাপন করা, একই রাতে ঈদের রাতে মিনা রাত্রি যাপন করে পরের দিন তিন জামরাতে পাথর নিক্ষেপ করা এবং এরপরে যথারীতি বারো তারিখে সেম একই কাজ করা, এরপরে মক্কা চলে আসা, আসার দিন বিদায়ী তওয়াফ করা। এটা হলো হজের মূল কার্যক্রম।
জি,
মদিনায় গেলে আমরা মদিনার কার্যক্রমগুলো আমরা করবো ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ খাইর। আমরা আসবো আপনার কাছে আবারও ইনশাআল্লাহ ছোট্ট একটি বিরতি।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিবিসি নিউজের জুমাবারের বিশেষ আয়োজন ইসলাম ও জীবন সোয়াল জবাব। অনুষ্ঠানের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখছেন ইসলাম ও জীবন সোয়াল জবাব। আজকে আমরা হজ আধ্যাত্মিক এক মহাযাত্রা এ বিষয়ে কথা বলছিলাম। আমাদেরকে গুরুত্বপূর্ণ আলোচনা উপহার দিচ্ছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ। উস্তাদ, আপনাকে আরও একবার স্বাগত। আমরা আপনার কাছে জানতে চাই, আমরা অনেককে দেখি হজের সফরটাকে, আধ্যাত্মিকতার এই সফরটাকে লৌকিকতার এক সফর বানিয়ে ফেলা হয়। যেমন বাসা থেকে বের হচ্ছে একটা ছবি পোস্ট, তারপরে বিমানে উঠছে ছবি পোস্ট, বিমান থেকে নামছে ছবি পোস্ট, এরপরে তাওয়াফ করছে সেখানে লাইভ, এইরকম করে করে সব কিছু সোশ্যাল মিডিয়ায় জানান দেওয়া হচ্ছে। এইটা কি আসলে হজের মতো একটা এত বড় ইবাদতের বিঘ্ন ঘটায় ঘটায় না?
সন্দেহাতীতভাবে হজ আসলে এমন একটা ইবাদত যেখানে মানুষ অর্থ খরচ করে, আর যেখানে অর্থ খরচ করে সেখানে কিন্তু এখলাস নষ্ট হওয়ার সমূহ আশঙ্কা থাকে। এজন্য একজন হজ যাত্রী, একজন কাবার পথের পথিক, তিনি চেষ্টা করবেন যে তার ইবাদতটা যেন রিয়ার মাধ্যমে, লৌকিকতার মাধ্যমে, প্রদর্শনেচ্ছার মাধ্যমে যেন নষ্ট হয়ে না যায়। আল্লাহ তাআলা বলেছেন, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমাদের দান দক্ষিণাকে মানুষকে দান করে কষ্ট দিয়ে, খোঁটা দিয়ে নষ্ট করবে না। ঠিক একইভাবে হজ এই জাতীয় ইবাদতগুলোকে আমরা লৌকিকতার মাধ্যমে যেন নষ্ট করে না ফেলি, সেভাবে আমাদের সতর্ক থাকতে হবে। আমরা যদি খুব বেশি লাইভ ছবি তুলে ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে দেই এবং আমাদের সার্কেলের মধ্যে জানাবার চেষ্টা করি যে আমি আসলে হজে গিয়েছি, আমি মক্কায় আছি, আমি মদিনায় আছি, আমি বা এহরামরত আছি, তাহলে এগুলো মানুষের প্রশংসা, মানুষের কাছে হাজি সাজার মতো একটা বিষয় দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। তাছাড়া হজের যে রুহানিয়ত, হজের যে আধ্যাত্মিকতা, এগুলো এই এই জাতীয় সেলফি ইত্যাদির মাধ্যমে সেটা অনেকখানি কমে যায়। সেজন্য আমাদের বারবার করে হারামের ইমাম সাহেবগণ সতর্ক করেন, শেখ সুদাইস বারবার করে বলতে থাকেন এবং সংশ্লিষ্ট অথরিটি ওলামা ইকরাম বলতে থাকেন, আমাদের সতর্ক হওয়া উচিত যে আমরা ইবাদত করছি আল্লাহকে দেখাবার জন্য, মানুষকে দেখাবার জন্য নয়। এখানে প্রদর্শন করবার কোনো মানে হয় না, বিশেষ কোনো যৌক্তিকতা নেই। এটা এমন না যে মানুষ হজ সম্পর্কে জানে না, আমি সোশ্যাল মিডিয়াতে ফেসবুক পোস্টের মাধ্যমে সেটা মানুষকে জানাই দিলাম, মানুষ জানলো এ সম্পর্কে, বিষয়টা তো এরকম না। তাহলে সেক্ষেত্রে এখানে জাহির করার এই প্রবণতা যদি আমরা বন্ধ না করি, আমাদের হজের এই যাত্রাটাই কিন্তু নষ্ট হতে পারে।
জি উস্তাদ, অনেক বোনেরা আমাদেরকে প্রশ্ন করেন, জানতে চান যে আসলে নারীরা তো মাহরাম ছাড়া হজে যেতে পারবে না। তো কোনো নারীর যদি কোনো মাহরামই না থাকে, স্বামীও না থাকে, ছেলেও না থাকে, একদম মাহরাম কেউ না থাকে, কিন্তু খুব আকাঙ্ক্ষা এবং তার আর্থিক সচ্ছলতাও রয়েছে হজে যাওয়ার, সেক্ষেত্রে ওই নারী, ওই বোন কি করবেন?
দেখুন, প্রথমত মাহরাম নাই এই কথাটা অনেক মেয়েরা বলেন যে আমার কাছে হয়তো টাকা আছে কিন্তু আমি মাহরাম পাচ্ছি না।
জি
তারা অনেকে মাহরামের তালিকা সম্পর্কে আসলে জানেন না। অনেকে মনে করেন যে মাহরাম মানে হলো স্বামী কিংবা ছেলে বা বাবা, এর বাইরে চাচাও মাহরাম, তারপর আপনার ভাতিজা ভাগ্নে তারাও মাহরাম। মাহরামের তালিকা যে আরও অনেক দীর্ঘ, এটা অনেকে জানেন না। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে যদি মাহরাম নিয়ে যাওয়ার মতো টাকা না থাকে কিন্তু তার আবেগ আছে, তাহলে সেক্ষেত্রে আবেগ এর অনুসরণ না করে তিনি হজে যাবেন না, বরং তিনি এই যে যেতে পারছেন না, এদিকে তার মধ্যে আকুতি আছে, এর কারণে তিনি আল্লাহর কাছে সব ঠিকই পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। অতএব মাহরাম এনশিওর করে হজ যেতে হবে। কারো টাকা অনেক বেশি আছে কিন্তু মাহরাম নাই, তাহলে তার জন্য হজ ফরজ নয়, তিনি হজ করতে বাধ্য নন, কারণ শরীয়ত তাকে সেই সক্ষমতা দেয়নি বা আল্লাহ তাআলা সেই সক্ষমতা দেননি তাকে। তো এই জন্য যতক্ষণ পর্যন্ত মাহরামকে নিয়ে যাওয়ার মতো সঙ্গতি না হবে ততক্ষণ পর্যন্ত হজ ফরজ নয়। হ্যাঁ, যার উপর হজ ফরজ নয় তিনি যদি চান যে আমি কাউকে হজ করাবো আমার টাকা দিয়ে, তাহলে সেটা তিনি করাতে পারেন, বদলি হজ আমরা করাতে পারি। কিন্তু ফরজ তখন হবে যখন একজন নারী একজন মাহরামকে সাথে নিয়ে যে হজ করে আসা মতো আর্থিক সঙ্গতি থাকবে এবং মাহরামের ব্যবস্থাপনা থাকবে, তখন তার উপর হজ ফরজ হবে।
জি শেখ, যেহেতু বদলি হজের কথা বলেছেন, আমরা একটু বদলি হজ সম্পর্কে জানতে চাই। বদলি হজটা আসলে কে করতে পারবেন?
যিনি নিজের হজ করে ফেলেছেন এরকম যে কোনো ব্যক্তি বদলি হজ করতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময় এক ব্যক্তিকে তিনি দেখলেন তিনি হজ করছেন এবং বলছেন যে আমি আমার ভাই শুভ্রমাত্মর পক্ষ থেকে হজ করছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি কি নিজের হজ করেছো? তখন বলেছেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি তোমার হজ করো, এরপর তুমি শুভ্রমার তরফ থেকে হজ করতে পারবে। এখান থেকে বোঝা যায় যে যিনি নিজের হজ করেছেন এই ব্যক্তি কেবল বদলি হজ করতে পারবেন, আর নিজের হজ না করে থাকলে তিনি কারো বদলি হজ করতে পারবেন না। বদলি হজ নিজের হজের মতোই, ভিন্ন কোনো কিছু নাই। শুধুমাত্র নিয়ত করার সময় নিয়ত করবেন, এহরাম বাঁধার সময় যে আল্লাহ এটা অমুকের তরফ থেকে, এটা তার মানসিক নিয়ত যথেষ্ট। মুখে বললে আরও ভালো যে আল্লাহ এটা অমুকের ছেলে অমুক নাম নিয়ে তার তরফ থেকে লাব্বাইকা হাজ্জান, তার তরফ থেকে আমি হজের জন্য হাজিরা দিলাম। বাকি কাজগুলো অ্যাজ ইউজুয়াল করবেন। প্রত্যেকটা কাজ করতে করতে আলাদা করে তার তার পক্ষ থেকে নিয়ত করার প্রয়োজন নেই।
জি, নারীরা, আমাদের অনেক বোনেরা হজ করতে যান, তো হজের এই সফরে নারীরা কোন কোন বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে?
মেয়েদের ছেলেদের মতোই, বরং ছেলেদের চাইতে কোনো কোনো ক্ষেত্রে মেয়েদের জন্য শরিয়া তাদের দিক বিবেচনা করে তাদের জন্য বেশ কিছু ছাড় রেখেছে। যেমন ছেলেরা কেটস পরতে পারবে না, মেয়েরা পা মোজা পরবেন, কেটস পরবেন, পরতে পারবেন। আবার বিশেষ কিছু সতর্কতা তাদের থাকতে হবে, যেমন তাদের মুখাবয়ব খোলা রাখতে হয় হজের কার্যক্রমের কারণে, কিন্তু পরপুরুষের দৃষ্টিতে চলে আসতে পারে, তার পর্দার খেলাফ হতে পারে, সেই জায়গা থেকে তারা আবার মাথার কাপড় টেনে দিবেন, যেমন মা আয়েশা তারা করেছেন, হাদিসে বর্ণিত হয়েছে। সো পর্দার বিষয়টা তাদেরকে বিশেষভাবে খেয়াল করতে হবে। অনেক মেয়েরাই আছেন যারা ফেস খোলা রেখে পুরো কার্যক্রম করেন। ফেস খোলা রাখবেন বলতে ফেসকে কাপড় দিয়ে পেঁচাবেন না, কিন্তু আজকাল বিভিন্ন ক্যাপের মাধ্যমে ওড়না দিয়ে নিজের পর্দাও মেনটেন করা যায়, আবার এট এ টাইম তার হজ এবং উমরার কাজও তিনি করতে পারেন। সেই জায়গায় তাকে যেতে হবে এবং সেই পদ্ধতি তাকে অবলম্বন করতে হবে। পর্দার বিষয়ে আমাদের অনেক বোনরা খেয়াল করেন না, এমনকি আরাফাতে ওয়াশরুমগুলো ওপেন থাকে, মিনাতে অনেক সময় দেখা যায় ওপেন থাকে। এগুলো পুরুষদের মাধ্যমে সেগুলোকে ঘেরাও দেওয়ার, কাপড় চোপড় দিয়ে টেম্পোরারি ঘেরাও দেওয়ার ব্যবস্থা করা দরকার। অনেকে দেখা যায় পর্দার বিষয়টা একেবারেই খেয়াল করেন না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় মেয়েদের জন্য আমার মনে হয়েছে। এর বাইরে অনেকেই কোনো মাহারাম বা পুরুষ লোক নিজস্ব পরিবারের কারোকে ছাড়াই নিজেরা দেখা যাচ্ছে যে তওয়াফ করার জন্য ঢুকে যান ভিড়ের মধ্যে, সেখানে ধাক্কাধাক্কির মধ্যে যান, তাদের প্রাইভেসি নষ্ট হয়। এখানে ইবাদত করতে গিয়ে নিজের জাস্ট একটা আবেগ মেটানো হয়, কিন্তু ইবাদত সেভাবে হয় না। ইবাদত হলো আমি শরিয়ার সব বিধিবিধানগুলোকে মেনে চলার নাম। সো এখানে পর্দার বিধান যেন লঙ্ঘন না হয় সেদিকটা তার খেয়াল করা দরকার।
জি শেখ, একদম ছোট্ট করে আমরা জানতে চাইবো যে যেই সমস্ত বোনেরা হজের সফরে থাকবেন তাদের যদি ওই সময় পিরিয়ড হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন, এবং অগ্রিম যদি ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ রেখে যদি হজের সফরটা শেষ করেন সেটাও কি করা যাবে কিনা?
হ্যাঁ, পিরিয়ড বন্ধ করার জন্য মেডিসিন নেওয়া যাবে যদি সেটাতে বড় কোনো সাইড এফেক্ট না থাকে, নেওয়া যাবে। আর হজের সফরে যদি পিরিয়ড হয়ে যায় কারোর, সে অবস্থা হজের সব কাজগুলো তিনি করতে পারবেন। শুধু হজের হজ হজ যেটা তওয়াফ যেটা ফরজ সেটা তিনি করবেন না, যেহেতু মসজিদে বা আপনার অপবিত্র অবস্থা ঢোকা যায় না, সেটা তিনি অপেক্ষা করবেন, যেদিন তিনি সুস্থ হবেন সেদিন তিনি ওই তওয়াফটা করবেন।
জাযাকাল্লাহ খাইর শেখ, কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি ইসলাম ও জীবন সোয়াল জবাব। আগামী সপ্তাহের পর্ব দেখবেন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। নিজাম বিন মুহিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।